Hello viewer, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি কোনো রুট ছাড়াই যে আপনার ইনস্টল করা অ্যাপসগুলো হাইড করে রাখবেন। অ্যান্ড্রয়েড ফোনে আমরা অনেক অ্যাপস ইনস্টল করে থাকি, তো এই অ্যাপসগুলো এরকম কোনো সিস্টেম নয় যে আমরা হাইড করে রাখতে পারি। যেমন প্লে স্টোরটা আমি যদি চাই এখানে হাইড করে রাখতে পারবো না। তো আপনার নর্মালি যে অ্যাপসগুলো আছে, যেমন ইউসি ব্রাউজার, প্লে স্টোর এবং যে যে অ্যাপসগুলো আমাদের ফোনে ইনস্টল করা, তো অ্যাপসগুলো আমরা হাইড করতে পারি না। তো আমি দেখাবো আজকে কীভাবে আপনি হাইড করবেন কোনো রুট ছাড়া। তো রুট করলে আপনি একটা অ্যাপসের মাধ্যমে হাইড করে রাখতে পারেন খুব সহজেই, কিন্তু বেশিরভাগ ফোনে আমাদের রুট না। তো চলুন দেখে নিই কীভাবে আপনি রুট ছাড়া অ্যাপসগুলো হাইড করবেন। প্রথমেই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন অ্যাপেক্স লঞ্চার। অ্যাপেক্স লঞ্চার আপনাকে একটা লঞ্চার ডাউনলোড করতে হবে অ্যাপেক্স লঞ্চার নামে, যদি আপনি অ্যাপস হাইড করতে চান। তো নর্মালি আমাদের ফোনের যেই লঞ্চারটা থাকে ওই লঞ্চার হাইড করার সিস্টেম নাই, আপনার জেলিবিনে আছে, বাট এখন বর্তমানে যে আপডেট ফোনগুলো তো ওইগুলোতে হাইড করার অপশন নাই। তো আপনি জাস্ট অ্যাপেক্স লঞ্চারটা ইনস্টল করে নেবেন। আমাকে অনেকেই বলে যে ভাই আপনি কোন লঞ্চার ইউজ করেন, আমি বলবো যে আমার লঞ্চারটা স্যামসাং S6-এর লঞ্চার। তো এই লঞ্চারটা আপনার S6-এর লঞ্চারটার মতোই অনেক সুন্দর একটি লঞ্চার, ইউজ করতে পারেন। তো এটা সিস্টেমটা আমি দেখাবো কীভাবে আপনি হাইড করবেন এই লঞ্চারটার মাধ্যমে। তো ওপেন করব, ইনস্টল করার পর দেন এখন আপনার লঞ্চারটা সেট হয়ে যাবে। তো আপনি সোয়াইপ করবেন, সোয়াইপ করার পর এখানে প্রথমেই দেখাবে যে অ্যাপেক্স সেটিং, এই দেখতে পাচ্ছেন অ্যাপেক্স সেটিংস। তো অ্যাপেক্স সেটিংসে যাওয়ার পর এখানে দেখবেন যে প্রথমেই অ্যাডভান্স সেটিংসে যাবেন। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর তো নিচের দিক সোয়াইপ করলে দেখবেন যে আপনার সেট ডিফল্ট লঞ্চার, জাস্ট আপনি এখানে অ্যাপেক্স লঞ্চারটা অলওয়েজ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার কাজটা শেষ। তো আপনি এই দেখেন সোয়াইপ করলে অনেক সুন্দর একটি লঞ্চার, দারুণ লঞ্চার। তো আমি চাই যে আমার ইউটিউবটা আমি হাইড করে রাখবো, তো এবং হোয়াটসঅ্যাপটা আমি হাইড করে রাখবো ইনস্টল করা অ্যাপসটা। তো অ্যাপেক্স সেটিংসে যাবেন, অ্যাপেক্স সেটিংসে যাওয়ার পর ড্রয়ার সেটিংস, ড্রয়ার সেটিংসে যাওয়ার পর হিডেন অ্যাপস, হিডেন অ্যাপসে যখন যাবেন দেখতে পারবেন যে আপনার অ্যাপসে লিস্টটা শো করবে। তো আমি যে যে অ্যাপসগুলো আপনি হাইড করতে চান, তো নর্মালি জাস্ট শুধুমাত্র ওগুলোতে টিক দিয়ে দিবেন, সেভ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে আপনার এই প্লে স্টোর এবং এই দেখেন প্লে স্টোর অ্যাপসটা আমি দেখাই আপনাদের। অবশ্য এখানে ইয়াটা শো করতেছে না, তো জাস্ট দেখেন অ্যাপেক্স সেটিংসে অলওয়েজ করে দিব জাস্ট। তো করে দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার এই দেখেন প্লে স্টোর এবং হোয়াটসঅ্যাপ এবং আপনার ইউটিউবটা এখানে শো করবে না। দেখেন এখানে কিন্তু ছিল, তো এখন কিন্তু হোয়াটসঅ্যাপ এবং প্লে স্টোরটা সরি ইউটিউবটা এখানে নাই ইনস্টল করা অ্যাপসটা। তো আমি বলবো যে খুব সহজেই আপনি ইনস্টল করা অ্যাপসগুলোকে হাইড করে রাখতে পারবেন এই লঞ্চারটির মাধ্যমে। তো অ্যাপেক্স লঞ্চারের সেটিংসে গিয়ে আবার আনহাইড করার জন্য নর্মালি আপনি জাস্ট অ্যাপেক্স সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানে আপনার ড্রয়ার অপশনে যাবেন, ড্রয়ার সেটিংস অ্যাপসে গিয়ে আপনি দেখতে পারবেন যে ইউটিউব এবং হোয়াটসঅ্যাপটা আপনি জাস্ট সেভ করে দিবেন। তো দেখেন যে আপনার আবার আগের জায়গায় চলে আসবে। এই দেখেন হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবটা আগের জায়গায় চলে আসছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।